আপনাদের সামনে আজকে তুলে ধরতে চাই কারণ আজ হচ্ছে ঐতিহাসিক দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস নিশ্চয়ই শিক্ষিত লোকেরা যারা পত্রপত্রিকা পড়েন তারা খবর রাখেন উনিশশো সালের এই দিনে প্যারিসে জাতিসংঘের একটা বৈঠক হয়েছিল জাতিসংঘের সদস্যসমূহ রাষ্ট্রসমূহ নিয়ে তারা সেখানে বৈঠক করলেন এবং সর্বসম্মতিক্রমে তারা মানবাধিকারের সার্বজনীন ঘোষণা তারা সেখান থেকে দিলেন তিরিশটি ধারায় সম্বলিত এই ঘোষণাপত্রে মানুষের মর্যাদা মানুষের সম্মান স্বাধিকার নিশ্চিত করার নিশ্চিত করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হলেন আজকের এই দুনিয়ায় এই মানবাধিকার দিবস পালনের জন্য বক্তৃতা বিবৃতি সেমিনার সিম্পোজিয়ামের আয়োজন হয়েছে বিশ্বজুড়ে আমার দেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট মানবাধিকার দিবস উপলক্ষে বাণী দিয়েছেন আপনারা নিশ্চয়ই জানেন এই মানবাধিকার দিবসে আমরা তাফসির কোরআন একিমের তাফসির হচ্ছে এমন এক সময় যখন দুনিয়াব্যাপী মানবাধিকার দিবস পালন হচ্ছে অথচ বর্তমান সময় অতীতের যে কোনো সময়ের তুলনায় মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বর্তমান পৃথিবীতে মুসলমান হিসেবে মানুষের মৌলিক অধিকারের ধারণা আমাদের কাছে নতুন কিছু নয় অন্যদের নিকট মৌলিক মানবাধিকারের ইতিহাস জাতিসংঘের সনদ থেকে শুরু হয়েছে অথবা ইংল্যান্ডের মেঘনাকাটা থেকে শুরু হয়েছে কিন্তু ইসলামের মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে আজ থেকে চোদ্দ শত বছর পূর্বে ইতিহাস সাক্ষ্য দেয় অধিকার লঙ্ঘনের ক্ষেত্রে মানুষ পশুকে হার মানিয়েছে পশুরা খাদ্যের প্রয়োজনে অন্যকে আক্রমণ করে আমি আবার বলি পশুরা খাদ্যের প্রয়োজনে অন্য প্রাণীকে আক্রমণ করে ফুর্তি করার জন্য অথবা কাউকে গোলাম বানাবার জন্য পশুরা কেউ কাউকে আক্রমণ করে না বাঘেরা সিংহেরা আজ পর্যন্ত কোন সেনাবাহিনী তৈরি করে নাই পৃথিবীর কোনো ব্যাংক আজ পর্যন্ত দাঁড়িয়ে বেলে বলে নাই যে এই এলাকায় শুধু আমি গ্যাংর গ্যাং করবার কেউ আওয়াজ করতে পারবে না এভাবে করে ব্যাংক তার সজা থেকে শাসায়নি বাঘ তার সাজা থেকে শাসায়নি বরং মানুষ মানুষকে শাসন করেছে শুধু তাই নয় শুধুমাত্র দ্বিতীয় বিশ্ব যুদ্ধে মানুষ মানুষ যত মেরেছে। সেকেন্ড গ্রেট পৃথিবীতে মানুষেরা যত মানুষ মেরেছে আদম আলাইহি সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত হিংস্র পশুরা বাঘেরা সিংহেরা সাপেরা কুমেরা কুমিরেরা হাঙ্গরেরা সমস্ত প্রাণী মিলে এত মানুষ আজও মারতে পারে নাই গত মাসে আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন তিনি একটা কনফারেন্সে বক্তৃতা করেছিলেন যে আমাদের জন্য বড় সমস্যা যুদ্ধ সমস্যা নয় অর্থনৈতিক সমস্যা নয় আমাদের সবচেয়ে বড় সমস্যা আমাদের শিশু আমাদের কিশোর আমাদের যুব সমাজ কারণ সেদেশের দেশের যুব সমাজ তারা তাদের চরিত্র হারাইছে আমেরিকার যারা অর্থাৎ বিশের নিচে যাদের বয়স তাদের সংখ্যা দেড় কোটির মতো এদের মধ্যে আন্ডার ক্লাস সোসাইটির সংখ্যা ৩৫ লাখ ড্রাগ এডিক্টেড হয়েছে তিরিশ লক্ষ যারা প্যাটেডিন হেরোইন কোকেইন চার্চ মারিজুয়ানা গাজা ইত্যাদি যারা সেবন করে যুবকদের মধ্যে তাদের সংখ্যা তিরিশ লাখের ওপরে বসবাসের জায়গা নাই আমেরিকায় এরকম লোকদের সংখ্যা পনেরো লাখ আমেরিকার এই করুণ চিত্র হওয়ার কারণ হলো এই আমেরিকায় ফ্যামিলি স্ট্রাকচার বলে কোনো জিনিস নাই যেটা আছে মুসলমানদের কাছে ইসলামের কাছে সেই ফ্যামিলি স্ট্রাকচার আমেরিকার কাছে নাই আল্লাহর হেদায়েত অনুযায়ী যদি সেখানে ফ্যামিলি স্ট্রাকচার থাকতো সন্তান পিতাকে সম্মান করত পিতা তার সন্তানকে স্নেহ করত স্ত্রীরা স্বামীকে শ্রদ্ধা করত ভক্তি করত স্বামীরা তার স্ত্রীকে ভালোবাসতো তাহলে আমেরিকার এই করুণ চিত্র হতো না আমি আপনাদের কাছে স্পষ্ট করে বলতে চাই আমেরিকা এবং ইংল্যান্ডে কুকুর কুকুর তার মালিকের কাছে যে যত্ন যত্ন পায়। পায় সন্তানগুলি তার মায়ের কাছে সেই না। আমার নিজের চোখে আমি দেখেছি ইংল্যান্ড এবং আমেরিকায় মা তার বাচ্চাকে পুষ চেয়ারে করে ঠেলে নিয়ে যাচ্ছে আর কুত্তার বাচ্চাটা কোলে করে রাখছে এ দৃশ্য আমার চোখে দেখা সুতরাং সেখানে মানবাধিকার লঙ্ঘন হয়েছে এই মানবাধিকারগুলিকে আইনগত আইনের পরিভাষায় বলা হয় লিগাল রাইটস রাইটস পজিটিভ রাইটস ফান্ডামেন্টাল রাইটস একে বলা হয় বেসিক হিউম্যান রাইটস বার্থ অফ ম্যান এগুলি হলো এর আইনগত পরিভাষা বাংলা ভাষায় সামগ্রিকভাবে এই মৌলিক মানবাধিকার এগুলিকেই আমরা চিহ্নিত করে থাকি এসব অধিকার মানুষ মানুষকে অত্যাচার এবং থেকে রক্ষা করে কিন্তু আজ পৃথিবীতে মানুষের মানুষেরা অধিকার এ অতি সম্প্রীতিকালে আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট মিখাইল গর্বাচার তিনি একটা বই লিখেছেন বইটির নাম হচ্ছে প্যাডেস্ট্রাইকা নামটা মনে রাখুন রুশ ভাষায় বইটির নাম স্ট্রাইকার তিনি এই বইটি উল্লেখ করেছেন যখন থেকে আমরা আমাদের নারীদেরকে আমাদের ঘর থেকে বের করে দিয়েছি তখন থেকে আমাদের আমাদের সন্তানগুলি হয়ে গিয়েছে সন্তানগুলিকে ঘরে আর দেখার কেউ নাই কোনটা রং কোনটা রাইট কোনটা ভালো কোনটা মন্দ বোঝাবার মতো ঘরে আর লোক লইল না ফলে আমাদের সন্তানগুলি সব খারাপ হয়ে গেল আমেরিকায় যারা বিবাহ করে তাদের প্রথম বিবাহ বার্ষিকীতেই বিবাহ ভেঙে যায় সিক্সটি পার্সেন্ট শতকরা ভাগ বিবাহ ভেঙে যায় ইউরোপের সংখ্যা পঞ্চাশ ভাগ আর বিয়ে করার আগে লিভ টুগেদার একসঙ্গে এক্সপেরিমেন্টের জন্য পাঁচ ছয় বছর কাটায় তারপরে বিয়ে করে এসব কারণে শিশু জন্মাবার থেকেই তারা অধিকার হারা হয়ে যায় আমার দেশে চাকরি করার জন্য জিজ্ঞেস করা হয় তোমার নাম কি বলা হয় আমার নাম এই নাম কি অমুক কিন্তু সেদেশে বাপের নাম জিজ্ঞেস করা হয় না প্রথমে হয় নিজের নাম পরে লিখতে হয়। মায়ের নাম কারণ গাভী জানে না কোন সারের বিচে এই বাসুর এসেছে পৃথিবীতে আজকে এই দুর্দশা হচ্ছে পৃথিবীর বুকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে সামগ্রিকভাবে পৃথিবীর মানুষগুলি ভুক্ত ছিল কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে মানুষ মারা গেল শুধু পৃথিবীতে পুরুষ মারা গেল এক কোটির মতো এক কোটি পুরুষ মারা যাওয়ার পর নারীগুলি কাজের জন্য রুজির জন্য পেটের দায়ে রাস্তায় বেরোলো ক্যাপিটালিস্টরা বলল যে আমরা নারীদেরকে অধিকার দিয়ে দিলাম নারীরা যখন কাজের জন্য ময়দানে নামলো সাংবাদিক ভাইয়েরা বুদ্ধিজীবী ভাইরা শিক্ষিত ভাইরা মা বোনেরা খুব মনোযোগ সহকারে শুনুন নারী যখন তার রুজি এবং রুটির জন্য ময়দানে নামলেন তখন সবচাইতে বড় দুটো সমস্যার সম্মুখীন তারা হলেন একটি হলো পুরুষের চাইতে তাদের বেতনের বড় রকমের বৈষম্য ঘটে গেল তাদের বেতন হলো কম আজও বাংলাদেশে যত গার্মেন্টস ফ্যাক্টরি আছে নারীকে সবচাইতে কম বেতন দেওয়া হয় তিনশো টাকার বেশি বেতন আছে বলে আমার জানা নাই মানবাধিকার তোমরা আমাদের শেখাও নারীরা বেতন পেল কম আরেকটি বড় সমস্যার সমাধান সমস্যার সম্মুখীন হলেন নারীরা তা হলো চাকরির জন্য চাকরির ক্ষেত্রে পর পুরুষের সাথে অবাধ বেড়ামেশার কারণে তাদের সতীত্ব তাদের ইজ্জত তাদের আব্রু গোটা বিশ্বময় রাজনীতিতে আজ মানব অধিকার লঙ্ঘন হয়েছে পাশ্চাত্য মনে করে ফরাসি বিপ্লবের পর মানুষকে তিনটা অধিকার দেওয়া হয়েছে কয়টা তিনটি বলার স্বাধীনতা চিন্তার স্বাধীনতা সংগঠন করার স্বাধীনতা অথচ আজকের পৃথিবীতে আমরা জানি ফ্রান্সের অধীনে আলজেরিয়া ছয় শত বছর আলজেরিয়া শাসন হল এই আলজেরিয়ায় উনিশশো বিরানব্বই সনের নির্বাচনে ইসলামিক সালভেশন ফ্রন্ট যখন বিপুল ভোট বিজয় লাভ করল তখন ফ্রান্স আলজেরিয়ার সেনাপতি জেনারেল জারুয়ালকে দিয়ে নির্বাচন বাতিল করে ইসলামিক সালভেশন ফ্রন্টের ষাট হাজার মুজাহিদকে হত্যা করেছে জাতিসংঘের চার্টার তৈরি হয়েছিল যে তিনটি কারণে সে কারণগুলি তারা লঙ্ঘন করল জেনারেল নরিয়াগাকে আমেরিকা ধরে নিয়ে গেল জাতিসংঘ নীরব বসনিয়া মুসলমানদেরকে সার্বিয়ানরা হত্যা করলো তাদের অস্ত্র কেনার উপরে এমবারগো দিলো জাতিসংঘ নির চেস্নিয়া বোসমিয়া সোমালিয়া ইরিত্রিয়া আফগান প্যালেস্টাইন কাশ্মীর মানবাধিকার লঙ্ঘন হচ্ছে পৃথিবী কথা বলছে না গতকালকের পত্রিকায় দেখলাম আমাদের প্রধানমন্ত্রী তেহরানে ওয়াইসি সম্মেলনে মানবাধিকারের কথা বলেছেন ইসলামের অধিকারের কথা বলেছেন তিনি বলেছেন ইসলামের মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে প্যালেস্টাইনে করা হচ্ছে আফগানে করা হচ্ছে সামারিয়ায় করা হচ্ছে চেসনিয়ায় করা হচ্ছে বসনিয়ায় কিন্তু আনফরচুনেটলি আমাদের প্রধানমন্ত্রী সারা দুনিয়া ঘুরলেন কিন্তু বাড়ির কাছের কাশ্মীরের কথা বলতে পারলেন না এক থেকে লজ্জা আর কিজি হতে পারে একটা জাতির 12 কোটি মুসলমানের প্রধানমন্ত্রী হয়ে কাশ্মীরের উপরে ভারতের কাফের সরকারেরা মুশরিক সৈন্যরা নির্যাতন চালাচ্ছে প্রধানমন্ত্রী বক্তব্য রাখতে পারেন নাই আজ আমাদের বন্ধু নাই দুনিয়ায় আমাদের বন্ধু কেবলমাত্র কে শিল্লায় বলুন আমাদের বন্ধু কে আল্লাহর আলমিন মুসলমানদের সাথে আমেরিকা এবং ইউরোপ দুশ্মনী চালাচ্ছে মারাত্মক দুশ্মনী করছে নিউ ইয়র্ক ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে বোমা বিস্ফোরণ হলো তারা দায়ী করলো কারে বলেন কারে মুসলমানকে দায়ী করা হলো বোমা বিস্ফোরণ হলো দায়ী করলো কারে মুসলমানদেরকে লন্ডন লিবিয়ান দূতাবাসের সামনে বোমা বিস্ফোরণ হলো দায়ী করা হলো কাকে মুসলমানদেরকে বোমা যেখানেই পড়ে মুসলমানেরাই দায়ী দুনিয়ার কেউ দেয় না আমেরিকা দুনিয়ার টেরোরিস্ট সন্ত্রাসীদের লিস্ট করলো পৃথিবীতে কত সন্ত্রাসী রাষ্ট্র আছে সেই সন্ত্রাসী লিস্টে পাকিস্তান ইরান ইরাক সুদান এসব মুসলমান দেশের নাম আছে কিন্তু যে দেশটি সন্ত্রাসের উপরে ভিত্তি করে জন্ম হয়েছে সেই ইসরায়েলের নাম আমেরিকান আমাদেরকে আজ জাতিসংঘের দিকে তাকায় থাকলে হবে না খ্রিস্টান এবং ইহুদি কর্তৃক পরিচালিত জাতিসংঘ মুসলমানদের কোনো উপকার করবে না আজ আমি বলতে চাই شرق الاوسط থেকে শুরু করে মধ্যপ্রাচ্য থেকে শুরু করে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে আলাদা মুসলিম জাতি সংঘ তৈরি করতে হবে এছাড়া ছাড়া মুসলমানদের বাঁচার কোনো পথ নাই মানবাধিকারের জন্য কথা বলেছেন আমার রাসুল করিম সাল্লাল্লাহু ওয়ান ওয়াসাল্লাম وان আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বল। قال رسول الله صلى الله عليه وسلم في حجه الوداع: "ألا إن الله حرم عليكم دماءكم وأموالكم كيوم كيومكم هذا وبلدكم هذا وشهركم هذا" رواه البخاري رسول الكريم صلى الله عليه وسلم قال كان আল্লাহ রব্বুল আর তোমাদের রক্ত সম্পদ এবং ইজ্জত এভাবে পবিত্র করেছেন যেভাবে পবিত্র করেছেন আজকের এই দিনকে এই হজের দিনকে ইয়ম আরাফাকে যেভাবে পবিত্র করেছেন মক্কা নগরীকে যেভাবে পবিত্র করেছেন এই মাসকে যেভাবে পবিত্র করেছেন তোমাদের রক্ত এবং সম্পদ সেইভাবে আল্লাহ পাক পবিত্র ঘোষণা করছেন একে অপরের রক্তকে হরণ করতে পারবে না কারো মাল হরণ করতে পারবে না কারো অধিকারকে ক্ষুণ্ণ করতে পারবে না মানব অধিকারের পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রবক্তা হচ্ছেন রসুলের হেদায়েত মেনে যদি আমরা অগ্রসর হই তাহলে আমাদের জন্য দুঃখ থাকবে না দৈন্য থাকবে না গোটা পৃথিবীতে মানবাধিকার প্রতিষ্ঠিত হবে মানবাধিকার লঙ্ঘিত হবে না এই মানবাধিকার দিবসে আমার পক্ষ থেকে